রিসালাত ইয়া রাসূলুল্লাহ এই তাকবিদ দেওয়া যাবে কিনা জামাতে নামাজ আদায় করলে 27 গুণ সব পাওয়া যায় যদি আমি জামাতে নামাজ পড়তে না পারি এবং আমার সাথে জামাত করার জন্য জামাত করার জন্য কেউ না থাকে তাহলে যে ব্যক্তি জামাতে নামাজ আদায় করে ফেলেছেন সে কি আবার আমার সাথে জামাতে নামাজ আদায় করতে পারবে আমাদের এলাকাতে অনেকেই গাছ লাগায় তাদের জায়গাতে কিন্তু পরবর্তীতে গাছের ডাল অন্যের জায়গায় যায় এবং এতে কৃষি ফসল সহ অন্যান্য জিনিসের ক্ষতি হয় গাছের মালিককে বললে গাছের ডাল কাটায় না বরং এটা নিয়ে অনেক ঝড়াঝাটি হয় আমাদের অত্র মসজিদে ও মাদ্রাসা সংলগ্ন একাধিক দোকানদার বেশিরভাগ সময় উচ্চস্বরে গান বাজায় যা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর উচ্চস্বরে গান শোনা ও শোনানোর ব্যাপারে কোরআন সুন্নার বিধান জানতে চাই আমরা অনেক সময় মানুষকে একে অপরের সাথে স্বাভাবিক কথা বলার সময় গালি দিয়ে কথা বলতে দেখি তাদের ব্যাপারে ইসলামের বিধান কি আমরা অনেক সময় দেখি মসজিদের মসজিদে জামাত চলে কিন্তু অধিকাংশ মানুষ নামাজ পড়া ছাড়া মসজিদের আশেপাশের দোকানগুলোতে বসে থাকে তাদের সম্পর্কে ইসলামের বিধান কি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কি এবং কোন পদ্ধতি অবলম্বন করা যাবে আমার কাছে অনেকগুলো প্রশ্ন আসছে প্রথম প্রশ্ন তালাক দেওয়ার পর এই বউকে আবার কিভাবে গ্রহণ করতে পারবে পুনরায় তালাক দেওয়ার পর যদি স্ত্রীকে পুনরায় ফেরত নিতে হয় তার সাথে পুনরায় সংসার করতে হয় তাহলে তালাক দিতে হবে সুন্নাসম্মত তালাক কোন তালাক সম্মত তালাক সুন্না সম্মত তালাক দিলে দশ বছর ২০ বছর পরেও চাইলে আবার সংসার করা যাবে আমরা এই সিস্টেম জানি না যার কারণে এমন ভাবে তালাক মারে যে এরপরে আর ফেরত নেওয়ার কোন রাস্তা খোলা থাকে না জিদের চোটে এমন মারা মারে পরে এবার সারা জীবন বসে বসে কান্দে আর কাজ হয় না সম্মত তালাক হলো কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না হয় ওই যে প্রথমে তারা নিজেরা চেষ্টা করবে এরপর মুর্বিদেরকে দিয়ে চেষ্টা করাবে সেটাতেও যদি না হয় তাহলে সেক্ষেত্রে তারা যদি দেখে যে বিয়ে টিকে থাকতে গেলে আল্লাহর অবাধ্য হয়ে যেতে হবে গুণা হয়ে যাবে খুনাখুনি হয়ে যেতে পারে নাজায়জ কাজ হয়ে যেতে পারে তখন তালাকে যদি যেতেই হয় তাহলে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয় নাই মাসিকের পরে নতুন কোনো পিরিয়ড মাসিকের পরে পবিত্রতার যে পিরিয়ড সেটা যখন শুরু হবে পবিত্র হবে শারীরিক সম্পর্ক হওয়ার আগে এক এক তালাক তালাক দিবে এখন কয়ত দেয় মানুষ কিসের তিন তালাক তিন হাজার তালাক বলে মহিলারা একলা তালাক দেয় না মহিলার বাপ মা চোদ্দ গোষ্ঠীদের একটা যে তালাক মারে এগুলারে শুধুমাত্র রশিদিয়া বাইন্দা মাথাতে পা পর্যন্ত শুধু পিটানো উচিত এটা ফাইজলামতির একটা সীমা আছে তো তোমার যদি তার সাথে সংসার করার নিয়ত না থাকে তাহলে সংসার থেকে বিচ্ছিন্ন হওয়ার পদ্ধতি ইসলাম শিখেছে না শিখায় নাই অতএব সেক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না অতএব একটা তালাক দিয়ে ছেড়ে দিতে হবে শেষ এর মধ্যে তিন মাস সময় থাকবে দেখেন ইসলাম কত সুন্দর তিন মাসের ভিতরে যদি মনে হয় না ঠিক আছে আমরা আবার বোঝাপড়া করে একত্র থাকবো স্ত্রী তার ভুল বুঝতে পারছে স্বামী তার ভুল বুঝতে পারছে ঠিক আছে তারা নিজেরা আবার একসাথে সংসার করতে চায় উভয় পক্ষ রাজি আলহামদুলিল্লাহ করে চলে গেছে সম্পর্ক নাই। কিন্তু চাইলে এবার বিয়ের মাধ্যমে নতুন করে তিন মাস কেন তিন মাস পরে যদি একটা তালাক দিয়ে ফেলে রাখছে কিন্তু আড দেয় কিন্তু এভাবে যদি দেয় তিন মাস পরে অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুইজন দুদিকে বিয়ে করতে পারবে যে কাউকে এখন আর স্বামী স্ত্রী নাই তারা এরপরে দশ বছর বিশ বছর পরেও দু চার বছর পরেও যদি আবার তারা একত্র থাকতে চায় যেহেতু তালাক একটা দিছে এজন্য আবারও নিজেরা বিয়ে করে একত্র হতে পারবে এই সুযোগ আছে কয়জন এইভাবে তালাক দেয় বলেন যখন রাগ উঠে মাথা বৌতব্য বোর চোদ্দ সহ তালাক মারে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো অফিক দান জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কি এবং কোন পদ্ধতি অবলম্বন করা যাবে ভাইরা আমার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করা যায় শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হল জন্ম নিয়ন্ত্রণের উদ্দেশ্য হতে হবে গ্রহণযোগ্য সেটা কি হয়তো কোনো কারণে মহিলার একটা বাচ্চা আছে এখন আরেকটা বাচ্চা উপর্যুপরি হয়ে গেলে দুইটা বাচ্চা মানুষ তিনি করতে পারবেন না এরকম কোনো জায়গায় আসে না একই স্বামী স্ত্রী কথার কথা অথবা একটা বাচ্চা আছে এখন এই মুহূর্তে আরেক বাচ্চা হলে এটাকে ধরার মতো রাখার মতো লোক নাই হেল্প করার মতো লোক নাই কষ্টে থাকবে শহরে বসবাস করে কথার কথা অথবা ধরুন এই মুহূর্তে বাচ্চা হলে বাচ্চার মার জীবন হুমকির মধ্যে পড়তে পারে তিনি অসুস্থ অসহনীয় কষ্ট হয় অনেক মহিলারা আসে তাহলে সেক্ষেত্রে গ্যাপ দেওয়ার প্রয়োজন হল তাহলে এই সমস্ত উদ্দেশ্যে জন্ম নিয়ন্ত্রণ করা যায় আছে কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মানুষ জন্ম নিয়ন্ত্রণ করার উদ্দেশ্য হল যে আমার ইনকাম কম রুজি রোজগার কম বেতন কম তো এখন জন্ম নিয়ন্ত্রণ না করলে পোলাপান আরেকটা হইলে খাবেটা কি খাওয়াবোটা কি এই উদ্দেশ্যে যদি জন্ম নিয়ন্ত্রণ করে এই চিন্তা থেকে যদি জন্ম নিয়ন্ত্রণ করে সেটা হারাম বা না যায় হওয়ার ব্যাপারে কারোর কোনো দ্বিমত কেন কারণ কারণ সেটার মানে হলো আপনি আল্লাহকে রাজ্জাক হিসাবে বিশ্বাস করতেছেন না আল্লাহ বলছেন ওমাম আল্লাহি আল্লাহর জমিনে যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব কে নিয়েছেন আল্লাহ বলেছেন যে লা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবা এই চিন্তা থেকে হত্যা না ব্রুন হত্যা করবা না এটাও মানুষ হত্যা করা আমরা অনেকে খুন করি না মানুষ খুন করি না নামাজ কালাম পড়েন মুসলমান মানুষ খুন ওরে বাবা এটা জীবন আপনি করেন নাই কিন্তু ব্রুন হত্যা করছেন মায়ের গর্ভে থেকে সন্তানকে ধ্বংস করছেন ওষুধ দিয়া আছে না না এই রোগের রুগী এটাও মানুষ হত্যা করার স্বামীর আল্লাহ বলেছেন তোমাদের সন্তানদেরকে হত্যা করবা না তোমরা খানা কি দিবা এই ভয়ে আমি তোমাদের কেউ খাওয়াবো তাদেরকেও খাওয়াবো কে খাওয়াবেন আল্লাহ খাওয়াবেন যত পশু পাখি পৃথিবীতে আছে তাদের রিজিক আল্লাহ তালা দেয় কি দেয় না তাহলে আপনি আশাফুল মখলুকাত আপনার রিজিকও আল্লাহ তালা দিবেনই দিবেন অতএব রিজিকের চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটা জায়েজ হবে জন্ম নিয়ন্ত্রণ জায়জ হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হলো পদ্ধতি হতে হবে অস্থায়ী স্থায়ী পদ্ধতি এটা অবলম্বন করা জায়জ নেই যেমন লাইগেশন বা এ জাতীয় কোনো আপনার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যে পরিপূর্ণভাবে স্থায়ীভাবে বাচ্চা নেয়ার ক্ষমতাই বন্ধ করে ফেলা শেষ করে ফেলা এটা জায়জ নেয় হারাম কারণ যে কোনো মুহূর্তে আপনার সন্তানের প্রয়োজন হতে আল্লাহ আপনাকে দুইটা বা তিনটা সন্তান দিয়েছেন দুইটাই মারা গেল তিনটাই মারা গেল এরপরে কি হবে আল্লাহ না করুন একটা দুর্ঘটনা এরকম ঘটতে পারে কি পারে না অতএব স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই ভাইরা আমার আমাদের দেশে যে সব মিথ্যা কথা খুব জনপ্রিয় এই জনপ্রিয় মিথ্যা কথাগুলোর ভিতরে একটা হলো ছোট পরিবার সুখী পরিবার ছোট পরিবার সুখী পরিবার ছোট পরিবার নাকি সুখী পরিবার হয় আপনি খোঁজখবর নিয়ে দেখেন যার ছেলে মেয়ে চারটা পাঁচটা ছয়টা সাতটা আপনার এলাকাতে আশেপাশে খোঁজখবর নিয়ে দেখেন তুলনামূলকভাবে ওই এক ছেলে এক মেয়ের বাপের তুলনামূলকভাবে তাদের ছেলে বেশি সুখে আছে কেন জানেন ছেলে মেয়ে যখন পাঁচ সাতটা হয় দু চারটা এমনিই মানুষ হয়ে যায় দুই একটা এমনিতেই আর যখন থাকেই একটা বা দুইটা আল্লাহ না করুন কোনো কারণে ওই একটা বা দুইটা যদি অমানুষ হয় আপনারা যাওয়ার কোনো জায়গা আছে ভাইয়েরা আমার মানুষ মানুষ পৃথিবীতে বোঝা নয় মানুষ হলো সম্পদ মানুষ কি সম্পদ গত বোধহয় দুই তিন সপ্তাহ আগে বাংলাদেশের প্রথম সারির একটা টেলিভিশন চ্যানেলের নিউজ দেখলাম যে ইতালির গভর্নমেন্ট সেখানে সন্তান জন্মের হার বাড়ানোর জন্য যত রকমের প্রণোদনা আছে যত রকমের উপহার দেওয়া আছে ভাতা দেওয়া আছে টাকা পয়সা দেওয়া সব চালু করেও জন্মের হার বাড়াতে পারছে না মানুষ জন্ম হচ্ছে না সেভাবে এবং প্রেডিকশন বলছে যে একটা সময় একটা সময় এটা ভয়াবহ আকার ধারণ করবে মানুষের অভাব অলরেডি মানুষ নাই বাহিরের মানুষ দিয়ে চলছে পৃথিবীর অনেক দেশেই সমস্যা সাফার করছে স্বয়ং চায়নার মতো মানুষ যে সেখানে এত কোটি কোটি মানুষ বিলিয়ন বিলিয়ন মানুষ এখানে এরপরও তাদের এখন মানুষের সংখ্যার সংকট দেখা দিয়েছে এবং জন্মের হার বাড়াতে পারছে না গভর্নমেন্টগুলো পশ্চিমা দুনিয়া অনেক দেশে বাচ্চা যদি হয় বাচ্চা হলে বাচ্চাকে তো বাচ্চাকে বাচ্চার মাকে বাচ্চার বাপকে ভাতা টাকা পয়সা এটা সেটা প্রণোদনা দিতে দিতে গভর্নমেন্ট অস্থির হয়ে যায় যেন বাচ্চা হয় মানুষের কিন্তু বাচ্চা হয় না কেন একবার মানুষের মধ্যে বাচ্চা না হওয়ার প্রবণতা যদি তৈরি হয়ে যায় আবার এই প্রবণতা দূর করে বাচ্চা হওয়ার প্রবণতা বা মানব সম্পদ বৃদ্ধির যে প্রয়োজনীয়তা সেই জায়গায় আর মানুষকে আনা সহজ হয় না ওই যে পশ্চিমা দুনিয়াতে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একে অন্যের চাহিদা পূরণ করতে পারতেছে যৌন চাহিদা পূরণ করতে পারতেছে দরকার কি আর সন্তানের সমস্ত যা ঝামেলা বিয়ে শাদিও নাই সংসারেরও বালাই নাই সন্তান হওয়ারও বালাই নাই এখন মানুষের সংকট দেখা দিয়েছে এই জন্য ইসলাম জেনাকে এত ভয়াবহ শাস্তি হিসাবে অপরাধ হিসাবে ঠিক করেছে শাস্তি সবচেয়ে কঠিন কারণ এটার কারণে মানব সভ্যতা বিলুপ্ত হয়ে যাবে অশ্লীলতা বেহায়াপনা জেনা এগুলো ব্যাপক হয়ে গেলে মানুষ বিবাহ এবং সংসার থেকে বিমুখ হবে সন্তান হবে না এবং মানব সভ্যতা হুমকির মধ্যে চলে যাবে এখন এই উন্নত দুনিয়ার মানুষ যারা আমাদেরকে জন্ম নিয়ন্ত্রণের সবক দিছে আর ফজিলত শুনাইছে ওনাদের এখন ওইটার কারণে যে বিপদ আপদ যে সাফার করা ওইটা কিন্তু শুরু হয়ে গেছে অতএব আগে থেকেই সাধু সাবধান হয়ে যান কথা কি বোঝাতে পারছি আশেপাশে খবর নিয়ে দেখেন তো দু চার পাঁচটা পোলাপায় না বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তারা তুলনামূলক ভাবে ওই তথাকথিত সংক্ষিপ্ত পরিবারের চাইতে সুখী ছেলে আছে একটা বা দুইটা মেয়ে আছে একটা বা দুইটা ছেলে চলে গেছে আমেরিকা পড়ালেখা করতে মেয়ে গেছে কানাডা পয়লা করতে বুড়া বুড়ি করে ঠুসি করে ঘরে ঘুরে একা একা ঠিক না ভাই ঠিক আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন আমরা অনেক সময় দেখি মসজিদের মসজিদে জামাত চলে কিন্তু অধিকাংশ মানুষ নামাজ পড়া ছাড়া মসজিদের আশেপাশের দোকানগুলোতে বসে থাকে তাদের সম্পর্কে ইসলামের বিধান কী খুবই ডেঞ্জারাস এবং ভয়াবহ ব্যাপার ভাইর আমার এমনিতে যদি মানুষ নিজেকে মুসলমান দাবি করে আর নামাজ না পড়ে অনেক ইমামদের মতে সে মুসলমানই না দাবি করলে তো হবে না সৌদি আরবের ঐলামায়কলামের তো মত হলো যে যদি কোনো মানুষ ইচ্ছাকিত ঠান্ডা মাথায় নামাজ না পড়ে দোকানে বসে আছে আড্ডা মারতেছে খেলাধুলা দেখতেছে নামাজ পড়ার কোনো খবর নাই পড়েই নাই তাহলে ইচ্ছাকিতভাবে নামাজ তরককারী ব্যক্তিকে অনেক ইমামরা বলেছেন কাফের সেই ইসলামই না ইসলামীই নাই মুসলমানই থাকে না আর কাফের হয়ে যায় যদিও ইমাম আজম আবুহানিফ রায় মল্লা সহার অনেক ইমামের মতে তার ভিতরে যদি অপরাধ বোধ থাকে যে নামাজটা পড়া উচিত না পড়ার কারণে সে গিলটি ফিল করে যে না ঠিক আছে শুরু করবো আল্লা আমাকে মাফ করুক তাহলে সে কাফের হবে না কিন্তু সে যে কাজটা করছে এটা কাফের কাজ এটা কুফুরি এই ব্যাপারে পৃথিবীর কোন আলেমের কোন সন্দেহ মুসলমান নামাজ না পড়লে তার ইসলামে কোনো হিস্সা থাকে না আমার কথা না খলিফাতুল মুসলিমিন অমর রদুল্লাহ তালের কথা লাহাজ ইসলাম রিমান তারাকা সালাহ যে নামাজ ত্যাগ করে ইসলামে তার কোনো হিস্সা বা অংশ থাকে এজন্য আমার দোকানদার ভাইরা আমাদের এই অঞ্চলে একটু বেশি অন্যান্য এলাকাতেও আছে মসজিদের আশেপাশে অনেক দোকানদাররা নির্লজ্জের মতো মসজিদের জামাত হয় মুসলমানের সন্তান কেনা ব্যস্ত বসে আছে মাসি মারতেছে আরে ভাই একজন অন্য বেনামাজির সাথে মসজিদের আশেপাশে দোকান আছে মসজিদের আশেপাশে বাজার এখানকার মানুষদের বসে থাকা দুইটা তো একরকম না এটা তো ডাইরেক্ট আল্লাহর বিধানের সাথে বিদ্রোহ করার মতো দেখা যায় অতএব এই নির্লজ্জ কাজ করা মানুষ নিজেকে কখনো ইমানদার এবং মুসলমান দাবি করার নৈতিক অধিকার রাখেন আমার কথা কি বুঝতে পারছেন অতএব মসজিদের আশেপাশে যে সমস্ত দোকানদাররা আছেন তারা বেনামাজি হলে তাদের শাস্তির পরিমাণ বেশি হবে মনে রাখবেন কত দোকানদার আমরা দেখেছি যে তাদের দোকানদারের জীবন শেষ কবরের দিকে হাঁটা দিয়েছে ছিল কি ছিল না বলেন অতএব আমাদের সবাইকে চলে যেতে হবে আল্লাহ আমাদের সবাইকে পাঁচক্য নামাজের গুরুত্ব বোঝার তফিক দান করেন ইমানদার কখনো নামাজ তরক করতে পারে না আমরা অনেক সময় মানুষকে একে অপরের সাথে স্বাভাবিক কথা বলার সময় গালি দিয়ে কথা বলতে দেখি তাদের ব্যাপার ইসলামের বিধান কি দেখেন এটা আমাদের অনেকের মুদ্রা দোষে পরিণত হয়েছে দুষ্টামি করে হাসতে হাসতে গালি দেয় আছে না নাই যুবকদের মধ্যে এই রোগটা আজকাল প্রকট আকারে দেখা দিয়েছে যে এক দুস্ত আর এক সাথে আলাপ সালাপ করছে রসিকতা করছে রসিকতা করতে করতে অমুকের বাচ্চা তোমাকের বাচ্চা বলে গালি দিয়ে ফেলতেছে মানে আলামত যে অপরাধ তো করছে করছে অপরাধটা খুব হাসি তামাশা করতে করতে মাস্তি করতে করতে ফুর্তি করতে করতে রসের সাথে করছে অপরাধ যদি কেউ করে অপরাধ বোধ যদি তার মধ্যে থাকে যে আমি অন্যায় করছি লজ্জা যদি থাকে তাহলে আল্লাহর কাছ থেকে ক্ষমার আশা করা যায় কিন্তু অপরাধ করছেন আপনার হুঁশ নাই আপনার দিশ নাই আপনি অপরাধ করছেন মজ মাস্তি করতে করতে এটা খুব ডেঞ্জারাস একটা সাইন এই অপরাধ থেকে তো তবাও নসিব হবে না আপনি যদি এটাকে গুনা মনে করেন তাহলে তো তবা করতে পারবেন হাসতে হাসতে অপরাধ করছেন গালিগালাজ করে কথা বলা এটা কোনো মুসলমানের জন্য জায়জ নাই সে বাবুল্লাহাম বলেছেন ইমানদারকে গালি দেওয়া এটা গুনাহের কথা এটা পাপের কথা এটা অপরাধের কথা এর কারণে আপনার আমল নামে গুনা লেখা হয় কি আমাদের ময়দানে প্রতিটা গালির জন্য আপনার বিচার করা হবে অতএব ভাইর আমার রসিকতা করে দুষ্টমি করে ফাজলামি করে কথার ছলে কথা বলতে বলতে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এটা হয়েছে সেটা হইছে বিশেষ করে গ্রামাঞ্চলে এইগুলো দেখা যায় প্রচুর পরিমাণে যে কথায় কথায় মানে গালি দিয়া কথা বলে একটা ফালতু কথা গালি ছাড়া কথা বলবে না একজন মনে করেন রাস্তা দিয়ে যাচ্ছে একটা ইট সে দেখে নাই কুষ্ঠা খাইছে পায়ে ব্যথা পাইছে এবার ইটের মা বাপ শুদ্ধ গোষ্ঠীর দূরে গালি গালাস করে আসে না নাই একটা জিনিস হাতে নিবে বারবার চেষ্টা করছে হাতে উঠে না উঠে না মিস্টেক হয়ে যায় তো এবার ওইটা চোদ্দ গোষ্ঠীর দূরে গালি শুরু করে হাতে উঠে না কেন আসে না নাই নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো বস্তুকে অভিশাপ দেয় সে বস্তুটা যদি অভিশাপ পাওয়ার উপযুক্ত না হয় তাহলে সেই অভিশাপটা সে আল্লাহর গজবটা ওই ব্যক্তির উপরে আসে পড়ে আমাদের জিন্দিগিতে শান্তি কেন উঠে গেছে এই যে এভাবে জায়গায় জায়গায় আমরা হারামে লিপ্ত হয়ে গেছি অতএব কথায় কথায় গালিগালাজ করা এমনকি রসিকতা মজা করে গালিগালাজ করা এটা একটা অসভ্যতা এটা একটা বর্বরতা এটা একটা মূর্খতা এবং এটা একটা জাহিলি স্বভাব এই মূর্খতা সুলভ আচরণ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইসাল মুমিনু বিল আন ওয়া আল ফাহিশু আল বাদি ইমানদার কখনো গালিবাজ হবে না গালিবাজ হবে না কথা কথা গালিগালাজ করবে না আল্লাহ আমাদেরকে সব ভদ্র আখলাকি সুন্দর আচরণকারী ইমানদার হওয়ার তৌফিক দান করুন আমাদের অত্র মসজিদ ও মাদ্রাসা সংলগ্ন একাধিক দোকানদার বেশিরভাগ সময় উচ্চস্বরে গান বাজায় যা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর উচ্চস্বরে গান শোনা ও শোনানোর ব্যাপারে কোরআন ও সুন্নাহর বিধান জানতে চাই দেখুন মসজিদ মাদ্রাসার আশেপাশে যারা বসবাস করেন তাদের দায়িত্ব অনেক বেশি হয়ে যায় তাদের দায়িত্ব অনেক অনেক বেশি হয়ে যায় তারা যদি এখানে থেকে মসজিদ মাদ্রাসার অধিকার নষ্ট করেন পরিবেশের অধিকার নষ্ট করেন আপনি এখানে মানুষ নামাজ কালাম করবে তাদের নামাজে ব্যাঘাত সৃষ্টি করেন বাচ্চারা মানুষের পয়লাহা করবে সেটা ব্যাঘাত সৃষ্টি করেন তাহলে সেক্ষেত্রে সামাজিকভাবে তাদেরকে বাধা দিতে হবে অন্যায় কাজে বাধা দেওয়া এটা আমাদের উপরে কর্তব্য আর যারা এই কাজটা করছেন একজন সাধারণ গান শোনা মানুষ একজন সারাধারণ হারাম শোনা মানুষ তার সাথে আপনার পার্থক্য হল আপনি আল্লাহর ঘরে ইবাদত করতে জিকির করতে আপনি বাধা দিচ্ছেন আল্লাহর ঘরে অসম্মান করছেন এটার কারণে ইমান পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা আছে যদি সে উদ্দেশ্যে হয় ইমান পর্যন্ত চলে যেতে পারে অমান আল্লাহ তালার ঘরে আল্লাহর নাম নিতে বাধা দেয় মসজিদে মাদ্রাসাতে বাচ্চাদের কোরআনের শিখতে বাধা সৃষ্টি করে পরিবেশগতভাবে আপনার বিপত্তি সৃষ্টি করে এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে কে আছে অতএব দোকানদার ভাইরা আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন এবং এই অন্যায়কে ত্যাগ করেন বুকটা প্রকম্পিত হওয়া উচিত আল্লাহর ভয় আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন এরপরে প্রশ্ন হলো আমাদের এলাকায় অনেকেই গাছ লাগায় তাদের জায়গাতে কিন্তু পরবর্তীতে গাছের ডাল অন্যের জায়গায় যায় এবং এতে কৃষি ফসল সহ অন্যান্য জিনিসের ক্ষতি হয় গাছের মালিককে বললে গাছের ডাল কাটায় না বরং এটা নিয়ে অনেক হয় এটা তো অবশ্যই উচিত না ভাই সাল্লাম বলেছেন ঝড়াঝাটি বাবা এটা হু ওই ব্যক্তি ইমানদার না ওই ব্যক্তি মুসলমান না যার প্রতিবেশী তার পাশের জমি আলা পাশের বাড়ি আলা পাশের ঘর আলা পাশের দোকানদার তার আশেপাশে থাকা মানুষগুলো তার অনিষ্ট থেকে তার ক্ষতি থেকে তার তার যে ক্ষয়ক্ষতি আছে এটা থেকে রক্ষা পায় না অর্থাৎ প্রতিবেশীদের ক্ষতি করে এই ব্যক্তি হতে পারে আপনার গাছের ডাল তার জমির উপরে এমন ভাবে পড়ছে যে ছায়া হয়ে ওখানে আর কিছু হয় না অথবা তার ক্ষতির কারণ হয় জায়গা গোড়াটা আপনার এখানে কিন্তু পুরোটা গাছ এখানে জুকায় রাখছেন এর কারণে আপনার প্রতিবেশীর ক্ষতি হচ্ছে এটা কোনো ইমানদারের স্বভাব হতে পারে গ্রামাঞ্চলে ঘরে ঘরে সমস্যা আছে না নেই আমার প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে নবী করিম সাল্লাম কি বলছে জানেন উনি বলছেন জিব্রিল আমার কাছে আল্লাহর পক্ষ থেকে এত ঘন ঘন ওহিনী আসছে প্রতিবেশীর ব্যাপারে যে আমার আশঙ্কা হচ্ছিল কখন না জানে জিব্রাইল আইসা বলে আল্লাহর পক্ষ থেকে নতুন বিধান আসছে যে এখন থেকে কেউ মারা গেলে তার সন্তানরা যেরকম সম্পদে ভাগ পায় ওয়ারিস হয় তার বাপমা যেরকম সম্পদে ভাগ পায় স্ত্রী যেরকম সম্পদে ভাগ পায় ঠিক একইভাবে প্রতিবেশীও সম্পদে ভাগ পাবে এই বিধানও আসবে কি না আমি সেই চিন্তায় ছিলাম নবী সাল্লাম বলেছেন এত ঘন ঘন জীবনে এসে আমাকে সাবধান করছে খবরদার প্রতিবেশীর সাবধান থাকবেন আর আমাদের দেশে দেখা যায় যে শতকরা নব্বই বা পঁচানব্বই জন মানুষ বা তারও বেশি হবে মানুষ তার প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নেই ঠিক না দোকানদার দেখবেন পাশাপাশি দোকানদারের সাথে ঠেলা ঢেলি চলে ওই দূরের আর দোকানদার তার সাথে খুব জিগরি দোস্তি ঠিক না মেয়ে ওই অনেক দূরের থেকে দোস্ত দাওয়াত দেয় না বাসায় মুরগির রান দিয়ে বাদ দেয় খাওয়ায় হাদিয়া তোফা দেয় নিজের পাশের ঘর পাশের বাড়ি প্রতিবেশী তাদেরকে একটা বার দাওয়াত প্রতিবেশীর অধিকার সম্পর্কে অসচেতন মানুষ কখনো ভালো মুসলমান হতে পারে অতএব ভাই আমার মনে না চাইল আপনার প্রতিবেশী খারাপ হোক আপনি খারাপ হবেন না আপনার মোরগ আপনার হাঁস যেন তার ক্ষতির কারণ না হয় তার কষ্টের কারণ না হয় আপনার গাছের ছায়া যেন তার ক্ষতির কারণ না হয় সব দিক থেকে দায়িত্বশীল এবং সচেতন হতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো জামাতে নামাজ আদায় করলে সাতাইশ গুণ সব পাওয়া যায় যদি আমি জামাতে নামাজ পড়তে না পারি এবং আমার সাথে জামাত করার জন্য জামাত করার জন্য কেউ না থাকে তাহলে যে ব্যক্তি জামাতে নামাজ আদায় করে ফেলেছেন সে কি আবার আমার সাথে জামাতে নামাজ আদায় করতে পারবে উত্তর হলো হ্যাঁ পারবে এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা মাস চালা আমার দেশে অনেকে এটা জানেন না সেটা হলো জামাতের সাথে নামাজ আদায় করলে একা একা নামাজ আদায় করার তুলনায় সাতাশ গুণ বেশি সব হয় সলাতুল সলাতুলা দরাজা একা কি নামাজের চেয়ে জামাতে নামাজে কত গুণ বেশি সব হয় সাতাশ গুণ বেশি সব হয় এখন কথা হলো আপনি আসলেন মসজিদে নামাজ জামাত হয়ে গেছে শেষ এখন আপনি আর জামাত করার মতো লোক পাচ্ছেন না একজনও নাই আপনার মতো এরকম জামাত লেট কামার একজনও তো আপনি ওই যারা নামাজ পড়ে ফেলছে এদের মধ্যে থেকে একজনকে বলতে পারেন ভাই আপনি আমার সাথে জামাতে সামিল হন আপনি ইমামতি করবেন উনি আপনার সাথে মুক্তাদি হয়ে দাঁড়াবে ওনার কিন্তু ফরজ নামাজ শেষ উনি আপনার সাথে জামাতে শুধু দাঁড়াবে যাতে আপনি জামাতটা করতে পারেন উনি দাঁড়াবে কোন নফলের নিয়তে কি নিয়তে নফল নিয়ত ওনারটা নফল হয়ে যাবে আপনার সাথে দাঁড়াবে হ্যাঁ যদি এমন নামাজ আছে যেমন ফজলের পরে কোনো নফল নাই আসরের পরে নফল নাই তাহলে ভিন্ন কথা বাকি অন্য নামাজগুলোতে এরকম ব্যক্তিকে পাশে নিয়ে আপনি জামাতে নামাজ পড়তে পারেন তাতে আপনি আল্লাহর কাছে জামাতের সব পাবেন বলে আশা করা যায় আমাদের দেশে জুমার দ্বিতীয় আজান ইমামের সামনে নিচু আওয়াজে দেওয়া হয় এক আলোচক বলেছে এটা নাকি সঠিক নয় এই দ্বিতীয় আজানের উৎপত্তি কোথা থেকে কীভাবে দিতে হয় করণাধীশের আলোকে বললে উপকৃত হব এরকম কেউ বললে সেটা একেবারেই রং এবং ভুল কথা দ্বিতীয় আজান এটা তো স্বয়ং নবী করিম সাল্লা সাল্লাম চালু করে গেছেন জুমার দ্বিতীয় আজান যেটা খোঁদবার আগে দেওয়া হয় এই আজানের প্রবর্তক স্বয়ংকে নবী করিম সাল্লা সাল্লাম অতএব এটা নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ নাই আর জুমার প্রথম আজান যেটা যেটা অনেক আগে দেয়া হয় পর সেই এটা খলিফাতুল মুসলিমিন ওসমান আমলে চালু হয়েছে আজানটা উনি যখন দেখলেন যে মুসলমানদের সংখ্যা অনেক হয়ে গেছে ওই শেষ জুমার শেষ আজান যেটা সানি আজান যেটা এই আজান দিয়েই মানুষ মানুষ শুনতে পারে না এবং আইসাব পৌঁছাতে পারে না কাবার করতে পারে না তখন মদিনা একটু দূরবর্তী জায়গায় এই আজ ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিয়ে মানুষকে আগাম ঘোষণা দেয় যে জুমার ওয়াক্ত কাসা হয়ে গেছে জামাতের সময় কাসাইতেছে তোমরা চলে আসো এটার জন্য প্রথম আজান তিনি চালু করেছেন এবং তার আগে অবক্র অমর তালহ যুগে ওই আজানটা ছিল না প্রথম আজান কিন্তু তার সে আজানের প্রবর্তনটাকে সকল সাহবা একরাম বিনা বাক্যে মেনে নিয়েছেন এই জন্য সাহাবিদের এজমা পাওয়া যায় এখান থেকে যে সব সাহাবী একমত হয়েছেন এটার ব্যাপারে যেটা ঠিক আছে এখন কত হলো একজন খোলাফার আসে তিনি কি শরীয়তে নতুন কিছু যোগ করার অধিকার রাখেন এটা বেদাত হবে কিনা উত্তর হলো না কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমার পরে তোমরা আলাইকুম বিসুন্নতি ওয়াসুন্নতুল খোলাফা এর রাশেদিন তোমরা আমার সন্নতকে আঁকড়ে ধরবে আর চার খলিফার সন্নতকে আঁকড়ে ধরবে এই জন্য খোলাফায় রাশেদা তাদের কোনো সুন্না থাকলে সেটাকে আঁকড়ে ধরা আবশ্যক কথা কি বুঝাতে পারছি সেজন্য এটাকে বেদাদ যদি কেউ এটাকে বেদাত বলে তাহলে সন্ধ্যাতিতভাবে তিনি ভুল বলছেন এবং সারা বিশ্বে প্রায় সকল উলামা একরাম আরব অনারব হানাফি গাইরে হানাফি যত ওলামা একরাম আছেন সবাই একমত যে জুমার প্রথম আজানটাও সুন্নহসম্মত আজান এটা সুন্নতে খোলাফা খলিফা সুন্নতে খোলাফা রাশেদা সুন্নতে সাহাবাদ দ্বারা প্রমাণিত এবং এজমাই সাহাবা সাহাবিদের ঐক্যমত হয়ে যেটার উপরে বিধায় এই আজানকেও অস্বীকার করা যাবে এরপরে প্রশ্ন হল নারায় রিসালাত ইয়ারাসুল্লাহ এই তাকবির দেওয়া যাবে কি না দেখুন নারা মানে হলো ধনী নারা মানে কি ধ্বনি আওয়াজ নারায় তাকবীর মানে হলো তাকবীরের ধ্বনি দাও অর্থাৎ আল্লাহু আকবারের আওয়াজ দাও তখন সবাই আল্লাহু আকবর বলে তাই না নারায় রিসালাত যে এটার অর্থ হলো আমাদের পে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব তার রাসূল হওয়ার ধ্বনি দাও তখন মানুষ কি বলে ইয়া নারা রিসালাত বললে কি বলে ইয়া রাসূলুল্লাহ যেটা এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ভুরি ভুরি জায়গায় নামাজের শুরুতে তাকবীর আছে না নাই আজানে তাকবীর বড় কোনো কিছু অর্জন হলে তাকবীর পরবর্তীতে ওঠার সময় তাকবীর বহু জায়গায় তাকবীর আছে জিলহজের প্রথম দশকে প্রচুর পরিমাণে তাকবীর আছে ঈদের নামাজে যাইতে তাকবীর আছে হ্যাঁ বিভিন্ন সময় তাকবির আছে এবং তাকবীর এটা আল্লাহর বড়ত্ব বর্ণনা করলে অনেক সওয়াব হয় এটা নির্দেশ কোরআন হাদিসে আসছে জন্য কাউকে তাকবীরের ধ্বনি দিতে বলা এটা ভালো এটা খারাপ কিছু না কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই কথার ধ্বনি দাও এটা বললে হে আল্লাহর রাসূল বলা এটার কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও তো নাই সেই সাথে নারা রিসালাত মানে রাসালতের ধ্বনি বা রাসূলের ধ্বনি যেটাই বলেন এটার জবাবে হে হিয়া রসুল বলাটা কিভাবে মেনে মিলে কিভাবে তারপরেও যদি আপনি টেনে টুনে বলেন ঠিক আছে মানে তাকে আল্লাহ রসুল হিসাবে আমরা স্বীকার করছি সেটা আমরা বললাম তাহলে আমার প্রশ্ন হলো ইয়া ইয়ারসুল্লাহ উপস্থিত আছেন তাহলে আপনি ইয়া ইয়ারসুল্লাহ কোন সাহেব বলছেন আপনি যে দূরত পড়তেছেন নামাজের মধ্যে সে দূরদেও তো নবী শিখান নাই আল্লাহ আল্লাহ আলাহ আলী মোহাম্মদ শিখাইছেন তার কবরের পাশে তার ব্রদার পাশে যান সেখানে গিয়ে ইয়া ইয়ারসুল্লাহ বলেন সেটা একটা ব্যাপার কিন্তু আপনি দূর থেকে বসে আর বলতেছেন আমার দেশে অনেক মানুষ আছে যারা নবী করিম সাল্লাহ সাল্লামকে হাজির নাজির মনে করে তারা মনে করে নবী সাল্লাহ সাল্লাম যে কোনো জায়গায় উপস্থিত এবং এই জন্য অনেকে দেখবেন মিলাদে ক্যাম করে দাঁড়িয়ে যায় নবীর জন্য চেয়ার রেখে যে উনি হাজির হয়ে গেছেন এই আকিদা আহলসুল জামাল আকীদার পরিপন্থী এবং এই আকিদা অনুযায়ী নবী করিম সাল্লাহ সাল্লামকে হাজির নাজির মনে করা শিরপূর্ণ আকিদা অতএব ওই আকীদা থেকে যদি কেউ ইয়ারসুল্লাহ বলে এবং এই ধ্বনি সে দেয় তাহলে সেটা বুঝতে হবে যে সরাসর বিভ্রান্তি এবং এই ধ্বনি জায়েজ নাই জামিয়া বিন্নরি টাউন করাচির একটা ফতোয়া পাকিস্তানের স্বনাম ধন্য শিক্ষা প্রতিষ্ঠান তারা এটাকে সরাসর না জায়েজ বলেছেন যে না রায় রসুল ইয়া রসুল্লাহ এরকম কোনো ধ্বনি দেওয়া জায়েজ নাই সবচেয়ে বড় কথা হলো ভাই নবী করিম সাল্লাহ সাল্লামের সাহাবিরা বিভিন্ন যুদ্ধের সময় ধ্বনি দিছেন না দেন নাই তাকবির দিছেন না দেন নাই কোনো তাকবিরে কোনো নাড়াতে তাকবির ছাড়া এই নারের সালতের কোন ধরে কোন সাবি দিছেন কিনা দেখেন তো একটা বাইর করেন তো এটা জালা দিছি বাইর করেন না যে নারের সালাত বলছে সাহাবিরা ইয়ারসোল্লা বলে উঠছে আছে কিনা যদি না থাকে তো আপনি এটা কোথেকে পাইছেন আল্লাহ আমাদেরকে সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন আল্লাহকে আল্লাহর পর্যায়ে রাখতে হবে আল্লাহর সাথে তুলনার যোগ্য পৃথিবীতে আর কেউ পৃথিবী কেন কোথাও নাই আল্লাহ সৃষ্টি জগতে আর কেউ নাই সবাই সৃষ্টি আল্লাহ হলেন তার বক্তব্যে এমন ভাবে বলছে যে আল্লাহ এবং তার রসুল সাদামকে এমন ভাবে উপস্থাপন করছে যে মনে হচ্ছে আহ দুই শত সমাপJourney নাউজুবিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে ডেকে বলছেন বিস আল খতিবু আনতা তুমি খুব বক্তা কারণ তুমি আমাকে আল্লাহর সমাপJourney নিয়ে গেছো আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখারার বলেছেন লা তুত্রনি কামাতরাতিন নসর ابن মারিয়াম খ্রিস্টান রাজেরকম ইবনে মারিয়াম ঈসা আলাইহিস নিয়ে সীমালঙ্ঘন করেছে তাকে আল্লাহর পুত্র বানায় দিছে আমার মর্যাদা যা আছে তা বলো সীমালঙ্ঘন করতে গিয়ে আমাকে আল্লাহর পর্যায় নিয়ে যাবা না এইজন্য ভাইরা আমার নারায়ের তাকবীর বা তাকবিরের ধ্বনি দেওয়া তো বহু হাদিস দ্বারা প্রমাণিত স্বয়ং কোরান দ্বারা প্রমাণিত আল্লাহ বলেছেন ওরব্বাকা ফকাব্বির আর আপনার রবের তাকবীর বওনা করেন তাহলে তাকবিরের ধ্বনি দেওয়া নির্দেশ স্বয়ং কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন কিন্তু নারায় রেসালত বা রেসালতের ধ্বনি আবার কি রেসালতের তো ধ্বনি নেই রেসালতের উপর ঈমান আনতে হবে না বিকেম সাল্লাহসাল্লাম কে রাসুল হিসেবে বিশ্বাস করতে হবে তার আনুগত্য করতে হবে তার অনুসরণ করতে হবে কিন্তু তার জন্য আলাদা কোনো ধনী কোরআন হাদিসের কোথাও উল্লেখ কোরআন হাদিস যদি উল্লেখ না থাকে এটার নাম হলো জাল ভিত্তিহীন ভেজাল এই ভেজাল জিনিস নিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের অনেক ভাইরা আছেন এই কথা শুনে হয়তো রাগ হয়ে যাবেন উল্টাপাল্টা বলবেন কিন্তু তারা নিজের বিবেককে জিজ্ঞাসা করেন এই নারায়ণ সালাত ইয়া রাসূলুল্লাহ এরকম কোন ধ্বনি দেয়ার কথা কোরআনে হাদিসে সাহাবীদের কোন আমলে আছে আমরা মোহাম্মদ সাল্লা সাল্লাম প্রতি ইমান আনতে হবে এবং তার এত্তেবা করতে হবে তার মহব্বত করতে হবে তার মহব্বত সব কিছুর উপর রাখতে হবে তার হকাদাই করতে হবে তাই বলে ধনী দেওয়ার বা জিকির করার কোনো নির্দিষ্ট আমাদেরকে দেওয়া হয় নাই তাছাড়া এরকম কোনো ধনী কোনো দিদারা সাবেত না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন জেজাকমুল্লাহ ওয়া ওয়াফরুদ্দা আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমী